সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 23 অক্টোবর, 5 কার্তিক, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, লাভ জেহাদ, বহু বিবাহ বন্ধ করার জন্য বিল আসবে বিধানসভার আগামী অধিবেশনে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। যোগ্য হিতাধিকারীদের অরুণোদয় প্রকল্প সরকারি ঘর নেই তো এবার ভোটও নেই। 2026-এ ভোট বয়কটের হুঁশিয়ারি ধলাই সপ্তগ্রামের মানুষের। এবার পুলিশের জালে ধরা পড়লেন শিলচরের মৌসুমী হাসপাতালের মালিক ডক্টর জেপি দাস। আজ থেকে কাটিগড়া এসজি রোড চেসরি গণিরগ্রাম সড়কে গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ, বিকল্প পথ ব্যবহারের অনুরোধ। নকলের বিরুদ্ধে আসল অনুরাগী, জুবিন মৃত্যুতে রাজনীতির অভিযোগ মুখ্যমন্ত্রীর। অসমকে অশান্ত করার চেষ্টা সফল হতে দেবে না বিজেপি। ন্যায়যাত্রার নামে জুবিনের শোকাহত পরিবারকে অপমান করেছে বিজেপি, বললেন লুরিনজ্যোতি গগৈ। বেতন চেয়ে দ্বারে দ্বারে শিক্ষকরা, রেশনালাইজেশনের নিয়ম লঙ্ঘন, শ্রীভূমি তথা করিমগঞ্জে বেতন বঞ্চিত বহু শিক্ষক। শিলচর বাগাবাজারে পেট্রোল পাম্পের সামনে হঠাৎ ট্যাঙ্কারে আগুনে তীব্র আতঙ্ক। হাইলাকান্দি লালায় চেক বাউন্স মামলায় গ্রেফতার হলেন এক যুবক। পলিটিক্যাল ইসলাম ভারতের ঐক্যের জন্য বড় হুমকি, বললেন যোগী আদিত্যনাথ। হালাল সার্টিফিকেট নিয়েও সতর্কবার্তা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর। 208 শয্যার সুপার স্পেশালিটি হাসপাতালের শিলান্যাস আগামীকাল শিলচরে। মেডিকেল জাইকার 198 কোটি টাকায় তৈরি হবে সাততলা ভবন। হাইলাকান্দিতে এবার গড় গুছাতে হিমশিম খাচ্ছে বিজেপি। বিধানসভা নির্বাচনের আগে নিজেদের গড় গুছাতে হিমশিম খাচ্ছে হাইলাকান্দি জেলা বিজেপি। মাত্র একটি সিঙ্গারাকে কেন্দ্র করে বিবাদ, মহিলার তরোয়ালের আঘাতে মৃত্যু ঘটল এক বৃদ্ধের। উৎসবের মধ্যে অক্টোবরে 94,000 কোটির লেনদেন, সর্বকালের রেকর্ড ছুঁতে চলেছে ইউপিআই। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, লাভ জেহাদ, বহু বিবাহ বন্ধ করা সত্র সংরক্ষণের জন্য বিল আসবে বিধানসভার আগামী অধিবেশনে, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল একথা জানিয়েছেন। অসমিয়া জাতির ভবিষ্যৎ সুরক্ষিত করার কথা জানিয়ে বুধবার তিনি বলেন, বিধানসভার আগামী অধিবেশনে লাভ জেহাদ, বহুবিবাহ, সত্র সংরক্ষণ ইত্যাদি কয়েকটি ঐতিহাসিক বিল পেশ করা হবে। তাছাড়া বিধানসভায় আলোচনা করে চা শ্রমিকদের জমির অধিকার দেওয়ার জন্য এক ঐতিহাসিক বিল আনা হবে। তবে এর আগে মন্ত্রিসভার বৈঠকে পাশ হবে প্রতিটি বিল। তখন কি কি রয়েছে সেটা খোলাসা করা হবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। যোগ্য হিতাধিকারীদের অরুণোদয় প্রকল্প এবং প্রধানমন্ত্রী আবাসের ঘর নেই তো এবার ভোটও নেই। 2026-এ ভোট বয়কটের হুঁশিয়ারি কাছাড় জেলার ধলাই সপ্তগ্রামের মানুষের। কাছাড় জেলার ধলাই বিধানসভা কেন্দ্রের সপ্তগ্রাম জিপির 1 নম্বর গ্রুপের দরিদ্র মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। অভিযোগ অনুসারে বহুদিন ধরে প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত রয়েছে এলাকার একাধিক অসহায় পরিবার। আর এটাই ক্ষোভের কারণ। সরকারি প্রকল্পের সুবিধা প্রাপকের তালিকা থেকে নাম বাদ পড়ায় ক্ষুব্ধ গ্রামবাসীরা বুধবার একত্রিত হয়ে সংবাদ মাধ্যমের সামনে তাদের অভিযোগ তুলে ধরেন। স্থানীয়দের বক্তব্য, বারবার আবেদন জানানো এবং নথি জমা দেওয়ার পরেও তাদের নাম অন্তর্ভুক্ত করা হয়নি। অথচ যাদের নিজস্ব পাকা ঘর ও স্থিতিশীল আয় আছে, তারাই প্রকল্পের সুবিধাভোগী হয়েছেন। তাদের অভিযোগ, স্বজনপোষণ ও দলীয় রাজনীতির কারণে প্রকৃত দরিদ্র পরিবারগুলো আজও ঘর ও আর্থিক সহায়তা থেকে বঞ্চিত। তাদের ভাষ্য, সরকারি প্রকল্পের বাস্তবায়নে প্রশাসনিক গাফিলতি এবং তদারকির অভাবই এই পরিস্থিতির জন্য দায়ী। আর এই ক্ষোভ যদি দ্রুত প্রশমিত না করা যায়, তাহলে ধলাই রাজনীতির মাটিতে নতুন এক অস্থিরতা তৈরি হওয়া শুধু সময়ের অপেক্ষা মাত্র। সব মিলিয়ে সপ্তগ্রামের সাধারণ মানুষের বার্তা স্পষ্ট, অধিকার না পেলে এবার ভোট নয়। চেক বাউন্স মামলায় আদালতের নির্দেশে এক যুবককে গ্রেফতার করে জেল হাজতে পাঠালো হাইলাকান্দি লালা পুলিশ। ধৃত যুবকের নাম শাহাবুল হোসেন লস্কর, বাড়ি আপিন দ্বিতীয় খণ্ডে। জানা গেছে, উত্তর জোসনাবাদ দ্বিতীয় খণ্ডের লুৎফুর রহমান লস্কর নামে এক ব্যক্তি লালা মঙ্গলবাড়ি বাজার মাদ্রাসা কমপ্লেক্সে এমআর এন্টারপ্রাইজ নামে একটি গ্রোসারি দোকান পরিচালনা করেন। লুৎফুর রহমানের সঙ্গে শাহাবুল হোসেন লস্করের 2,60,000 টাকার একটি চেকের লেনদেন হয়েছিল। চেকটি প্রদান করেছিলেন শাহাবুল হোসেন লস্কর। কিন্তু লুৎফুর রহমান চেকটি ব্যাংকে জমা দিলে ব্যাংক থেকে ইনসাফিসিয়েন্ট ফান্ড উল্লেখ করে ফেরত আসে।
চেকটি ছিল State Bank of India Katlichhara ব্রাঞ্চের। এরপর এ নিয়ে বহুবার বিচার সভা বসলেও কোনো সমাধান না হওয়ায় লুৎফুর রহমান আইনের দ্বারস্থ হন। প্রায় 4 বছর পর আদালতের নির্দেশে মঙ্গলবার রাত 12:30টা নাগাদ আবদুল্লাপুর ফাঁড়ির পুলিশ আপিন দ্বিতীয় খণ্ড গ্রামে হানা দিয়ে শাহাবুল হোসেন লস্করকে গ্রেফতার করে। কাটিগড়া এসজি রোড চেসরি গণিরগ্রাম সড়কে গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ, বিকল্প পথ ব্যবহারের অনুরোধ। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে উন্নত মানের রাস্তা নির্মাণের লক্ষ্যে আধুনিক প্রযুক্তির ব্যবহার শুরু করছে লোক নির্মাণ সড়ক বিভাগ। এই পরিপ্রেক্ষিতে আজ থেকে অর্থাৎ 23 অক্টোবর এসজি রোড থেকে চেসরি গণিরগ্রাম পর্যন্ত রাস্তায় যানবাহন চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকবে বলে জানিয়েছে বরখলা এবং Katigorah territorial road division. Silchar Bagabazar petrol পাম্পের সামনে ট্যাঙ্কারে আগুন, তীব্র আতঙ্ক। পেট্রোল ভর্তি একটি ট্যাঙ্কারে আগুন লেগে যাওয়ায় তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে বাগাবাজারে। ঘটনাটি ঘটেছে বুধবার সকাল 10টা নাগাদ ভাগাবাজার সংলগ্ন মণিপুরি মার্কেটের জগন্নাথ সার্ভিস স্টেশন নামের পেট্রোল পাম্পের সামনে। এদিন শিলচর থেকে আইজলগামী একটি পেট্রোল ভর্তি অয়েল ট্যাঙ্কার ভাগাবাজার সংলগ্ন মণিপুরি মার্কেটের পেট্রোল পাম্পের সামনে আসা মাত্রই গাড়িটিতে আগুন লেগে যায়। সঙ্গে সঙ্গে পেট্রোল পাম্পের মালিক যাদব পাল পাম্পের স্টাফদের নিয়ে আগুন নেভাতে লেগে যান। তারা ফায়ার গান দিয়ে আগুন আয়ত্তে রাখেন। এদিকে ঘটনার খবর পেয়ে ধলাই থেকে দমকল বাহিনীর লোকেরা ছুটে এসে জল ঢেলে আগুন নেভান। স্থানীয় সূত্রে জানা গেছে, আগুন লেগেছিল অয়েল ট্যাঙ্কারের চাকায়। ভাগাবাজারের পেট্রোল পাম্পের সামনে সেই গাড়িটিতে আগুন লেগে যাওয়ায় এদিন তীব্র আতঙ্কের সৃষ্টি হয়। তবে ঘটনাটি বেশি দূর গড়ানোর আগে আগুন নিয়ন্ত্রণে চলে আসায় বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় এলাকাটি। নকলের বিরুদ্ধে আসল অনুরাগী, জুবিন মৃত্যুতে রাজনীতির অভিযোগ মুখ্যমন্ত্রীর। অসমকে অশান্ত করার চেষ্টা সফল হতে দেবে না বিজেপি। জুবিনের নকল অনুরাগীদের বিরুদ্ধে আসল অনুরাগীদের সংগঠিত করতেই পথে নেমেছে বিজেপি। প্রাণের শিল্পী জুবিন গার্গের জন্য ন্যায় চেয়ে শাসক দলের আন্দোলনের পেছনে এই যুক্তি দেখালেন মুখ্যমন্ত্রী। তার দাবি, জুবিনের অনেক নকল অনুরাগী বেরিয়েছেন এখন। জীবিত থাকাকালীন জুবিনের একটি গানও শুনেননি, জুবিন সম্বন্ধে কোনো জ্ঞানও ছিল না, এমন অনেক লোক এখন জুবিনের অনুরাগী হয়েছেন। জুবিনের মৃত্যু রহস্য উদ্ধারের দাবি যখন অসমের আকাশ পাতালে ধ্বনিত হচ্ছে, তখন গতকাল থেকে পাল্টা পথে নেমেছে বিজেপিও। জুবিনের ন্যায়ের পথে দাবিতে বুধবার নলবাড়িতে পথে নামেন হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক।
এদিকে ন্যায়যাত্রার নামে জুবিনের শোকাহত পরিবারকে অপমান করেছে বিজেপি, বললেন লুরিনজ্যোতি গগৈ। প্রয়াত শিল্পী জুবিন গার্গের ন্যায়ের দাবিতে বিজেপির আন্দোলন নিয়ে রাজ্য জুড়ে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। জুবিনকে নিয়ে রাজনীতি করা উচিত নয় বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং বিজেপি বারবার দাবি করলেও তারা নিজেই রাজনীতিতে নেমে পড়েছেন বলে সোচ্চার হয়েছে বিরোধী দল ও সংগঠন। অসম জাতীয় পরিষদ দলের সভাপতি লুরিনজ্যোতি গগৈ বিজেপির ন্যায়যাত্রাকে হাস্যকর আখ্যা দিয়ে বলেন, বিজেপি ন্যায়যাত্রার নামে জুবিনের শোকাহত পরিবারকে অপমান করেছে। তিনি এ নিয়ে জুবিন গার্গের পরিবারকে হস্তক্ষেপ করার আহ্বান জানান। বেতন চেয়ে দ্বারে দ্বারে শিক্ষকরা, রেশনালাইজেশনের নিয়ম লঙ্ঘন, শ্রীভূমি তথা করিমগঞ্জে বেতন বঞ্চিত বহু শিক্ষক। সরকারি কর্মচারীদের পুজোর উপহার হিসাবে সময়ের আগে বেতন দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই অনুযায়ী দুর্গাপূজার আগেই বেতন পেয়েছেন সরকারি কর্মচারী। কিন্তু দুর্গাপূজা দূর, কালীপুজো, দেওয়ালি পেরিয়ে গেলেও বেতন পাননি শ্রীভূমি তথা করিমগঞ্জের 2 শতাধিক শিক্ষক। উৎসবের মরশুমে প্রায় 2 মাস ধরে বেতনহীন প্রাথমিকের ওই শিক্ষকরা। ফলে বেতনের দাবি নিয়ে দ্বারে দ্বারে ঘুরতে হচ্ছে তাদের। অথচ এর পেছনে রয়েছে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা আয়ুক্তের এক অদূরদর্শী সিদ্ধান্ত। যথেষ্ট কারিগরি অসুবিধা থাকায় বিভিন্ন জেলায় যে কাজ করে ওঠা সম্ভব হয়নি, শ্রীভূমিতে সেই কাজটাই করে দেখাতে যান তিনি। জুলাই মাসের শেষে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার বিভিন্ন শিক্ষা ব্লকে ছাত্র শিক্ষকের অনুপাতে সামঞ্জস্য আনতে রেশনালাইজেশন প্রক্রিয়া সম্পন্ন করা হয়। কিন্তু রেশনালাইজেশন করতে গিয়ে কোনো নিয়মের দ্বারা ধরা হয়নি। একতরফা জেদের বশবর্তী হয়ে সেই প্রক্রিয়া সম্পন্ন করেন। ফলে অর্থ দফতর এখন সেই প্রক্রিয়ায় অনুমোদন দিচ্ছে না জেলা আয়ুক্তের। গত 29 জুলাই রেশনালাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে একসঙ্গে প্রায় 600 শিক্ষককে বদলি করা হয় শ্রীভূমি জেলায়। শিক্ষা বিভাগের কর্তাদের চাপে রেখে পুরো প্রক্রিয়া সম্পন্ন হয় জেলা আয়ুক্তের প্রত্যক্ষ তদারকিতে। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় এক শিক্ষা ব্লক থেকে গাদা গাদা শিক্ষক বদলি করা হয় অন্য শিক্ষা ব্লকে। মাত্র একটি সিঙ্গারা, আর তা নিয়েই বিতর্ক তুঙ্গে উঠতে বিহারের ভোজপুর জেলায় এমন বচসা শুরু হলো, যার জেরে এক বৃদ্ধকে প্রাণ হারাতে হলো। অভিযুক্ত মহিলা তরোয়াল দিয়ে তাকে খুন করেছেন বলেই দাবি। বিহারের ভোজপুর জেলায় চাঞ্চল্য ছড়িয়েছে এমন ঘটনায়। ইতিমধ্যে পুলিশ তল্লাশি শুরু করেছে পলাতক অভিযুক্তের।
ঘটনার সূত্রপাত এক শিশুর সিঙ্গারা কিনতে যাওয়া নিয়ে। সে একটি দোকানে গিয়েছিল, সেখানে তার উপর নাকি চড়াও হয়েছিল আরও কয়েকজন নাবালক। তারাই ওই শিশুটির সিঙ্গারা কেড়ে নেয় এবং তাকে মারধর করে বলে অভিযোগ। 65 বছরের চন্দ্রমা যাদব ওই গোলমালের কথা জানতে পেরে সেখানে উপস্থিত হন। আর সেখানে তিনি তার গ্রামের লোকদের সঙ্গে কথা বলেন। দাবি, গোলমাল হয় এরপরই। ঘটনাটি জানতে তিনি যখন পাশের একটি বাড়িতে যান, তখনই সেই বাড়ির এক মহিলার সঙ্গে তার তর্ক বিতর্ক হয়। তারপরই ক্রুদ্ধ ওই মহিলা নাকি একটি তরোয়াল বের করে আনেন। এরপর ধারালো ওই অস্ত্রের কোপ তিনি বসিয়ে দেন বৃদ্ধের মাথায়। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে 3 দিন থাকার পর অবশেষে মৃত্যু হয়েছে ওই বৃদ্ধের। ময়নাতদন্ত করা হয়েছে দেহের। এদিকে অভিযুক্ত মহিলা পলাতক, তার সন্ধানে তল্লাশি শুরু করেছেন অভিযোগকারীরা। এবার পুলিশের জালে ধরা পড়লেন শিলচরের মৌসুমী হাসপাতালের মালিক ডক্টর জেপি দাস। বহু অভিযোগের কেন্দ্রবিন্দুতে থাকা এই আলোচিত চিকিৎসককে বুধবার দুপুরে গ্রেফতার করে পুলিশ এবং এদিনই আদালতে পেশ করে 4 দিনের রিমান্ডে নেয় পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ডক্টর দাসের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে নজরদারি চলছিল। সম্প্রতি কাছাড় জেলায় যেসব ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে, তাদের অধিকাংশই নকল এবং ভুঁইফোড় সংস্থার নামে তৈরি সার্টিফিকেট ব্যবহার করছেন। তদন্তে উঠে আসে, ওই সার্টিফিকেটগুলোর যোগানদাতা ছিলেন জেপি দাস। মোটা অঙ্কের টাকার বিনিময়ে তিনি এসব ভুয়ো নথি সরবরাহ করতেন বলে পুলিশ জানিয়েছে। ফলে তদন্তকারী কর্তারা তাকে এই চক্রের পাণ্ডা হিসাবে বিবেচনা করছেন। পলিটিক্যাল ইসলাম ভারতের ঐক্যের জন্য বড় হুমকি, বললেন যোগী আদিত্যনাথ। হালাল সার্টিফিকেট নিয়েও সতর্কবার্তা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর। পলিটিক্যাল ইসলাম ভারতের ঐক্যের জন্য বড় হুমকি। ভারতের জনসংখ্যাগত বিন্যাসে পরিবর্তন আনার চেষ্টা চলছে পলিটিক্যাল ইসলামের মাধ্যমে। গোরক্ষপুরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এমনটাই দাবি করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি বলেন, আমাদের পূর্বপুরুষরা পলিটিক্যাল ইসলামের বিরুদ্ধে লড়েছিলেন, কিন্তু ইতিহাসে এ বিষয়টি খুব কম আলোচিত হয়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সার পাশাপাশি গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বিধানসভা নির্বাচনের আগে নিজেদের ঘর গুছাতে হিমশিম খাচ্ছে হাইলাকান্দি জেলা বিজেপি। প্রাপ্ত তথ্য অনুযায়ী, প্রদেশ বিজেপি নেতৃত্ব হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি হিসাবে নতুন মুখ খুঁজছেন। জেলা বিজেপির আটটি মণ্ডলের তরফে বর্তমান সভাপতি কল্যাণ গোস্বামীর বিরুদ্ধে প্রদেশ বিজেপি সভাপতির কাছে একাধিক অভিযোগ জানানো হয়েছে বলে সূত্রের খবর। এরপর থেকেই জেলা সভাপতি পরিবর্তনের তৎপরতা শুরু হয়েছে। অন্যদিকে কল্যাণ গোস্বামী সাংগঠনিক বৈঠকে নিজেই ঘোষণা করেছেন, তিনি সভাপতি পদ থেকে ইস্তফা দিতে চলেছেন। জানা গেছে, 2026 সালের বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চান তিনি। তাই সাংগঠনিক দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে সরাসরি ভোটের রাজনীতিতে নামতে ইচ্ছুক কল্যাণবাবু। এ অবস্থায় নির্বাচনের মাত্র 4-5 মাস আগে হাইলাকান্দি জেলার সাংগঠনিক পরিস্থিতি নিয়ে বিপাকে পড়েছে প্রদেশ বিজেপি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।